আমি জানি তোমাদের মধ্যে যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু সবাই কেউ ই কমার্স ব্যবসা শুরু করে দিয়েছো, কেউ শুরু করবে ভাবছো। তো তোমাদের কথা মাথায় রেখে এবং তোমাদের প্রচুর কোশ্চেন্সের অ্যান্সার নিয়ে কিন্তু আজকের ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের মধ্যে মিশো সেলার অ্যাকাউন্ট বা মিশো ই কমার্স ব্যবসা নিয়ে আর কোনো রকম ডাউট বা কোশ্চেন থাকবে না। তুমি কি মিশোকে ব্যবহার করে অনলাইন ব্যবসা শুরু করতে চাইছো বা এই মিশো প্ল্যাটফর্মে প্রোডাক্ট সেল করতে চাইছো, ই কমার্স ব্যবসা শুরু করতে চাইছো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে মিশোতে জিএসটি অ্যাকাউন্ট খুলে সেল করবে নাকি নন জিএসটি অ্যাকাউন্ট খুলে সেল করবে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছো যে জিএসটি করার কোনো প্রয়োজন নেই, কিন্তু নন জিএসটি অ্যাকাউন্টে কিন্তু প্রচুর প্রবলেম আছে। কী কী প্রবলেম হতে পারে, যারা সেল করছো অলরেডি তাদের সঙ্গে প্রচুর প্রবলেম হচ্ছে এবং যারা শুরু করবে আগামী দিনে তাদের কী কী প্রবলেম ফেস করতে হতে পারে সেই সব নিয়ে কিন্তু আজকের আমার ভিডিও। এই ভিডিওটি পুরোপুরি দেখবে এবং তোমাদের জন্য আমি কিন্তু অনেক কষ্ট করে আমি একটা লিস্ট বানিয়েছি, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস, জিএসটি অ্যাকাউন্টের সুবিধা অসুবিধা, নন জিএসটি অ্যাকাউন্টের যে যতগুলি সমস্যা আছে সবগুলো কিন্তু আমি ডিটেলসে কিন্তু বলবো, তাই ভিডিওটি পুরোপুরি দেখবে। এবং নন জিএসটি অ্যাকাউন্টে যারা সেল অলরেডি করছে তাদের কী কী প্রবলেমগুলো এখন বর্তমানে কিন্তু প্রচুর হচ্ছে, কারণ তোমরা হয়তো জানো, যারা যারা নন জিএসটি অ্যাকাউন্ট সেল করছো তারা কমেন্ট করবে এবং যাদের জিএসটি অ্যাকাউন্ট দিয়ে সেল করছো তারাও কিন্তু এই ভিডিওর নিচে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের জিএসটি অ্যাকাউন্ট কি নন জিএসটি অ্যাকাউন্ট। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
সবার প্রথমে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা মিশোতে সেল করছো এবং জিএসটি অ্যাকাউন্ট এবং নন জিএসটি অ্যাকাউন্ট, জিএসটি অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম বলতে গেলে নেই, সবই তুমি অ্যাক্সেস পাবে। নন জিএসটি অ্যাকাউন্টে কিন্তু সব রকম অ্যাক্সেস পাবে না, অনেক প্রবলেম হচ্ছে। প্রথমেই জিএসটি যারা সেলার অ্যাকাউন্ট তাদের কিন্তু যখন অর্ডার আসবে তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে অর্ডার, অল ওভার ইন্ডিয়ার কাস্টমার তোমাদের, অল ওভার ইন্ডিয়ার কাস্টমার কিন্তু তোমাদের। যখন তোমরা লিস্টিং করবে তখন তোমাদের প্রোডাক্ট অল ওভার ইন্ডিয়ার মানুষ কিন্তু দেখতে পাবে। কিন্তু যাদের নন জিএসটি অ্যাকাউন্ট তারা কিন্তু তোমাদের লিস্টিং শুধুমাত্র তোমাদের স্টেট আছে বা তোমাদের যে রাজ্য আছে সেই রাজ্যের মানুষ কিন্তু শুধুমাত্র তোমাদের লিস্টিং দেখতে পাবে। এক্ষেত্রে তোমরা বুঝতে পারছো অল ওভার ইন্ডিয়ার কাস্টমার এবং শুধুমাত্র নিজের রাজ্যের কাস্টমার কতটা তফাৎ। আর যখন অর্ডার আসবে শুধুমাত্র তোমার নিজের রাজ্যের মধ্যেই কিন্তু অর্ডার আসবে, বাইরের কোনো মানুষ কিন্তু তোমার প্রোডাক্ট লিস্টিং দেখতে পাবে না, আর দেখতে না পেলে অর্ডারও আসবে না। সেকেন্ড হচ্ছে অল ক্যাটাগরি। তোমাদের যদি জিএসটি অ্যাকাউন্টে যদি তোমাদের থাকে তাহলে তুমি অল ক্যাটাগরির কিন্তু প্রোডাক্ট লিস্টিং করতে পারবে। অল যতগুলি ক্যাটাগরি আছে সব ক্যাটাগরির কিন্তু তুমি প্রোডাক্ট লিস্টিং করতে পারবে মিশোতে। তোমাদের যাদের নন জিএসটি অ্যাকাউন্ট তারা কিন্তু শুধুমাত্র তোমাদের লিমিটেড মানে কয়েকটি ক্যাটাগরি প্রোডাক্ট লিস্টিং করতে পারবে, আর বাকি যখন লিস্টিং করতে যাবে তখন কিন্তু তোমাদের লিস্টিং ব্লক করে দেবে বা লিস্টিং তোমার অ্যাক্টিভ হবে না, এই প্রবলেমগুলো কিন্তু হবে। 3 নম্বর প্রবলেম হচ্ছে যে তোমার যখন জিএসটি অ্যাকাউন্ট থাকবে পিক আপের কোনো প্রবলেম হবে না।
যখন তোমার অর্ডার আসবে, অর্ডার আসার পর কিন্তু পিক আপ বয় কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবে। যদি নাও আসে তুমি টিকিট রেজ করবে, সঙ্গে সঙ্গে তোমার টিকিটের রেসপন্স করবে এবং তোমার পিক আপ সার্ভিস কিন্তু তাড়াতাড়ি করিয়ে দেবে, ঠিক আছে? এটাতে কিন্তু নন জিএসটি অ্যাকাউন্টে হয় না। নন জিএসটি অ্যাকাউন্টে কী হয়, তোমার যখন অর্ডার আসবে পিক আপে কিন্তু প্রচুর প্রবলেম হয়। তোমার অর্ডারটি আসার পর তোমার পড়েই থাকবে, পড়েই থাকবে, পিক আপ করে নিয়ে যাবে না, কোনো ডেলিভারি বয় পিক আপ বয় আসবে না, তোমার অর্ডারটা পিক আপ করে নিয়ে যাবে না। এটা কিন্তু প্রচুর বড় প্রবলেম। সেটা কিন্তু জিএসটি অ্যাকাউন্টে যাদের আছে তাদের কিন্তু এই প্রবলেমটা হয় না, প্রবলেম হলেও কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায়। তারপরে 4 নম্বর হচ্ছে ফাস্ট টিকিট রেসপন্স। দেখো টিকিট রেসপন্সের কিন্তু অনেক রকম সমস্যা, কারণ মিশোতে যা যা সমস্যা হয় মিশোতে কিন্তু সব রকম কিন্তু টিকিট রেজ করে টিকিটে তারপর ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলে কিন্তু সলভ হয়ে যায়। তো জিএসটি যাদের অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু যখন তোমরা টিকিট রেজ করবে তখন কিন্তু তোমাদের দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের রেসপন্স করছে, তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে। আর যাদের নন জিএসটি অ্যাকাউন্ট, যাদের জিএসটি নেই, তাদের কিন্তু তোমরা টিকিটের জন্য যখন কথা বলার জন্য রেজ করবে, টিকিট রেজ করবে, তখন কিন্তু তোমাদের রেসপন্স কিন্তু মানে করতেও পারে নাও করতে পারে, এটা কোনো গ্যারেন্টি নেই, মানে কোনো গ্যারেন্টি দিতে পারছে না, করতেও পারে আবার না করতেও পারে। তারপরে হচ্ছে টুলস। দেখো একটা সেলার অ্যাপে কিন্তু অনেক রকমের টুলস থাকে, প্রচুর রকম ফ্যাসিলিটি থাকে, ফাংশন থাকে, সব রকম কিন্তু টুলস তোমার যখন জিএসটি অ্যাকাউন্ট দিয়ে তুমি খুলবে তখন কিন্তু সব রকম টুলস থাকবে। মিশো সেলার অ্যাপে যা যা টুলস থাকে এভরিথিং কিন্তু সব রকম থাকবে। যখন তোমার নন জিএসটি অ্যাকাউন্ট, তুমি কিন্তু মিশোতে শুধুমাত্র কয়েকটি টুলস দেখতে পাবে, বাকি সব টুলস কিন্তু দেখতে পাবে না। তাই আমি বলবো সবসময় তোমাদেরকে জিএসটি দিয়ে অ্যাকাউন্ট খুলে যদি সেল করতে চাও এবং যদি দীর্ঘদিন সেল করতে চাও তাহলে জিএসটি অবশ্যই দরকার। আর যদি তুমি কয়েকদিনের জন্য 2-3 মাস টেস্ট করার জন্য এসো তাহলে কিন্তু এটা করতে পারো, ঠিক আছে? আমি তো কোনোদিনই বলবো না নন জিএসটি অ্যাকাউন্টে সেল করো, কারণ এতগুলো সমস্যা তোমরা দেখতে পেলে, এতগুলো সমস্যা সব কিন্তু প্রচুর সমস্যা রয়েছে। তারপর হচ্ছে লিস্টিং ব্লক। তুমি যখন জিএসটি অ্যাকাউন্টে সেল করবে তখন কিন্তু তোমার কিন্তু লিস্টিং কোনো সময় ব্লক করবে না। ব্লক যদি করে তাহলে কিন্তু ওদের সঙ্গে কন্ট্যাক্ট করার পর সেটা ঠিক করে দেয়, মানে নাই বললেই চলে। আর তোমার যখন নন জিএসটি অ্যাকাউন্ট থাকবে, তোমার যদি লিস্টিং যদি তুমি সব, প্রথম কথা তুমি সব ক্যাটাগরিতে তুমি সেল করতে পারছো না, তারপর হচ্ছে তুমি যখন লিস্টিং করবে তোমার লিস্টিং যদি বা হয়ে যায় তারপর কিন্তু লিস্টিংটা ব্লক করে দেবে, তুমি কিন্তু ওইটা লিস্টিংটা তোমার আর অ্যাক্টিভ হবে না, মানুষ তোমার অর্ডার করতেও পারবে না। তো লিস্টিং যদি ব্লক করে দেয় তুমি তখন ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে যাবে, আর কন্ট্যাক্ট করলেই তো বললাম যে কোনো রকম কিন্তু তোমার কন্ট্যাক্ট রেসপন্স করবে না, খুব লেট হবে, না করতেও পারে। তারপর হচ্ছে অ্যাডস প্রবলেম, ঠিক আছে? তোমরা তো অবশ্যই জানো যে একটা জায়গাতে সেল করতে গেলে কোনো কোনো সময় কিন্তু অর্ডার আসে না, তার জন্য অ্যাড চালাতে হয়। অ্যাড চালালে মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ সেটাকে অর্ডার করে, তো ভালোই অর্ডার আসে। তুমি যখন জিএসটি অ্যাকাউন্টে সেল করবে তো তখন তোমার কিন্তু অ্যাডস চালাতে তুমি পারবে, অ্যাডসের জন্য তোমাকে ফ্রি ফান্ডও দেবে এবং অ্যাডস তুমি রান করতে পারবে, ওই অপশানটা থাকবে। কিন্তু তোমার যখন নন জিএসটি অ্যাকাউন্ট তুমি ঠিক মতো অ্যাড চালাতে পারবে না, অনেক সময় অ্যাড বন্ধ করে দেয়। আর অনেক অ্যাকাউন্টে কিন্তু অ্যাড চলেই না, অ্যাডের অপশান কোনো কিছু নেই, কোনো অপশান নেই, আর অ্যাড তুমি চালাতে পারবে না। তো ধরেই নাও যে নো, মানে অ্যাডস চালানোর কোনো গল্প কিন্তু নন জিএসটি অ্যাকাউন্টে নেই, জিএসটি অ্যাকাউন্টে কিন্তু আছে সেটা। তারপরে সাপোর্ট। দেখো একটা সেলার যখন তার মার্কেট প্লেসে সেল করছে, তো সেল করার জন্য তো অনেক টাকা সে তো মার্কেট প্লেসও আমাদের কাছ থেকে ইনকাম করছে, তো আমরা যেহেতু সেলার, আমরা সেল করছি প্রোডাক্ট, তার জন্য তো তাদেরও কিছু লাভ হচ্ছে বলে তো তারা আমাদেরকে তাদের প্ল্যাটফর্মে সেল করতে দিচ্ছে। তো সেই জন্য কিন্তু তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করবে যে আপনার কোন লিস্টিংয়ে প্রবলেম হয়েছে বলুন, কী সমস্যা হয়েছে না হয়েছে, সেলস কেন আসছে না, সব রকম কিন্তু মিশো সাপোর্ট করবে। যাদের জিএসটি অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু সবসময় সাপোর্ট করবে, একদম অল টাইম সাপোর্ট করবে, কল করবে। আর যাদের নন জিএসটি অ্যাকাউন্ট তাদের সাপোর্ট মানে বলতে গেলে নাই চলে, মানে তাদেরকে না কোনো কন্ট্যাক্ট করবে, না কথা বলবে, না টিকিট রেসপন্স করবে, না টুলস সব থাকবে, না কিছু থাকবে। বলতে গেলে এক কথায় কোনো রকম কিন্তু সাপোর্ট ঠিকমতো পাওয়া যাবে না। আর যদি বা পাওয়া যায়, মানে 10 দিন পর 15 দিন পর তুমি কল করার জন্য বা কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করেছো, 10-15 দিন পর তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং ঠিকঠাকভাবে কিন্তু কোনো রকম রেসপন্স তুমি পাবে না। তাই নন জিএসটি অ্যাকাউন্টের অবস্থাটা তোমরা বুঝতে পারছো। তারপরে যে প্রবলেমটা সেটা হচ্ছে অর্ডার অ্যাকসেপ্ট। তোমার ধরো অর্ডার আসলো 5টা, তো এই 5টা অর্ডার তুমি তো অ্যাকসেপ্ট করবে, ফার্স্টে লেবেল জেনারেট করবে। তারপরে যে প্রবলেম সেটা হচ্ছে অর্ডার অ্যাকসেপ্ট। তোমার ধরো 5টা অর্ডার এসেছে, তুমি তো প্রথমে অর্ডারটা অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার পর প্যাকিং করবে তো এবং লেবেল জেনারেট হবে। তো সেটা তোমার মানে মিশো যাদের জিএসটি অ্যাকাউন্ট তারা কিন্তু কোনো রকম সমস্যা হবে না, তারা অর্ডার আসার পর অর্ডারটি অ্যাকসেপ্ট করতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না, অর্ডারটা অ্যাকসেপ্ট করবে এবং লেবেল জেনারেট করবে, তারপরে প্যাকিং করবে। কিন্তু যাদের নন জিএসটি অ্যাকাউন্ট তাদের ধরো 5টি অর্ডার এসছে, তো 5টি অর্ডার যখন আসবে, আসার পর সে যখন অর্ডারটি অ্যাকসেপ্ট করতে যাবে, অর্ডারগুলো একটা অর্ডার আসার পর তো সেটা অ্যাকসেপ্ট করতে হয় লেবেল বেরোনোর জন্য, লেবেল জেনারেট করার জন্য, তখন কিন্তু অর্ডার অ্যাকসেপ্টের প্রচুর প্রবলেম হয়। ঠিকঠাকভাবে কিন্তু অর্ডার অনেক সময় দুদিন তিন দিন লেগে যায় একটা অর্ডার অ্যাকসেপ্ট করতে। তো এই প্রবলেমগুলো কিন্তু নন জিএসটি সেলার অ্যাকাউন্টে অর্ডার অ্যাকসেপ্টের প্রবলেমগুলো কিন্তু আছে। যারা সেল করছে তুমি তাদেরকে জিজ্ঞেস করবে, যাদের নন জিএসটি অ্যাকাউন্ট তারা কিন্তু অনেক প্রবলেম ফেস করছে। তো এইগুলাই ছিল আমাদের আজকে ভিডিওর মেইন টপিক। তো এছাড়াও যদি তোমাদের কোনো রকম মিশো সেলার নিয়ে আরও কোনো রকম কোশ্চেন্স বা ডাউট থেকে থাকে তো তোমরা অবশ্যই আমাদেরকে কিন্তু জানাবে, কমেন্ট করবে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবে কোনো রকম অসুবিধা বা সুবিধা হলে। তো এছাড়াও এগুলো ছাড়াও যদি আরও কোনো রকম প্রবলেম বা আরও কোনো রকম মিশো সেলার নিয়ে যদি কোনো রকম কোশ্চেন্স থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের জন্য কষ্ট করে সব কিছু বানিয়েছি, তো তোমরা অবশ্যই একটা কমেন্টস করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।